আমাদের বাংলাদেশের সব থেকে ধনী বিভাগে অবস্থানরত আছি। চট্টগ্রাম ভ্রমণের শেষ অধ্যায় যেন এক আলাদা অনুভূতি। গুলিয়াখালী সি বিচের নোনা জল, বাতাস আর শান্ত পরিবেশ যখন সন্ধ্যা নামলো, মনে হচ্ছিল পুরো যাত্রাটাই যেন এই মুহূর্তের জন্য ছিল। সেখান থেকে রাতের অন্ধকারে হোটেলে ফেরা ক্লান্তি থাকলেও ছিল এক ধরনের তৃপ্তি। আর পরদিন সকালে পতেঙ্গার পথে যাত্রা ছিল পুরো ট্যুরের সবচেয়ে রঙিন আর এনজয়েবল সময়। তাই আমার এই ভ্রমণের সবচেয়ে স্মরণীয় ও আনন্দঘন অংশ ছিল এই শেষ মুহূর্তগুলোই। আজকে আপনাদের সাথে নিয়ে এনজয় করব এই ট্যুরের শেষ অধ্যায়।
আমাদের তো লাস্ট মজা হয়েছে বৃষ্টির বৃষ্টির দৌড়।
কাকতালীয়ভাবে যে সিএনজি দিয়ে আমরা গুলিয়াখালী সি বিচে এসেছিলাম, সেই সিএনজি আমরা আবার পেয়ে গেলাম। এখন আমরা এই সিএনজি দিয়ে সীতাকুণ্ডে শহরে যাব, এখান থেকে আমাদের হোটেলে যাব।
আমাদের হোটেল ঠিক ওই সামনে।
আমরা ফাইনালি হোটেলে এসে পৌঁছালাম। হোটেলে আমাদের কিছু টাকা বকেয়া ছিল, অর্থাৎ আমাদের পাঁচশো টাকার মতো বকেয়া ছিল। পুরো টাকাটা ক্লিয়ার করে পরদিন সকাল আমরা হোটেল থেকে বের হয়ে চলে গেলাম স্টেশনে, অর্থাৎ সীতাকুণ্ডে বাস স্টেশনে। ফাইনালি আমরা বাসে উঠে পড়লাম। এখান থেকে আমরা রওনা দিব।
আমরা এখন সীতাকুণ্ড থেকে যাচ্ছি সিটি গেট। সিটি গেট থেকে আমরা যাবো পতেঙ্গা। তো এখান থেকে ভাড়া উনি বলতেছে ডাইরেক্ট ভাড়া নাকি পঞ্চাশ টাকা, তবে আরেকটা আরেকটা সোর্স থেকে আমরা জেনেছিলাম তিরিশ টাকা করে। জানি না ওরা বেশি নিচ্ছে কিনা, বেশি নিলে তো বাস, আর যদি পঞ্চাশ টাকায় হয় একজ্যাক্টলি ভাড়া তাহলে আমাদের লাভ। এটা হচ্ছে সিটি গেটে ডাইরেক্ট, এটা হচ্ছে আমাদের আজকে ড্রাইভার ড্রাইভার সাহেব। আসলে আজকে রাত্রে সেই ঘুমাইছে, হোটেলে সেই ঘুমাইছে, রাত্রে বেশ ভালো লেভেলের দুষ্টামি ছিল। ও এত পরিমাণ নাক ডাকে, ও ওর নাকে যেমন বাঁশি বাজাইতেছে।
নামাজ পড়ছি তাহাজ্জুদের নামাজ।
আর ঘুম থেকে উঠে দেখি সকাল ছয়টা, আর এখন আমরা আছি বাসে। সকালে নাস্তা করে সীতাকুণ্ড থেকে এখন আমরা যাব পতেঙ্গা। তাহলে পতেঙ্গা আমাদের ওইরকম ভাবে চয়েসে ছিল না, বা যেহেতু চট্টগ্রামে যাচ্ছি পতেঙ্গা একটু ঘুরে যাই, সেই জন্য পতেঙ্গার উদ্দেশ্যে রওনা দিলাম।
যেহেতু আমরা যেহেতু আমরা জামাই দেখছি, সেহেতু আমরা বউটাও দেখতে হবে। ঠিক আছে, আপনারা
আর এই যে
সবাই ভাইদের জন্য দোয়া করবে, মা যাতে বড় হইতে পারে।
বড় হইতে পারে।
ধন্যবাদ।
এই কথা কাজে দিব আমার
because
বড় বলতে তারা বলতেছে একটা হাইটে বাট।
আমার হাইট যতটুকু আছে এনাফ।
ওরে বাবা, প্রকৃতির ফিল নেওয়া লোক।
টাকাটা থাকলে একটা বাড়ি করা যেত, প্রচুর পরিমাণে টাকা খরচা হয়েছে।
আমরা এখন আমাদের বাংলাদেশের সব থেকে ধনী বিভাগে অবস্থানরত আছি, চট্টগ্রাম বিভাগ। আমরা এতক্ষণ চট্টগ্রাম বিভাগে ছিলাম, কিন্তু শহরে যাইনি। এখন আমরা শহরের দিকে মুভ করতেছি সীতাকুণ্ড থেকে, বাট বিভাগ একই।
এই এই বিভাগের থেকেও বড় আমার মন। আপনারা যারা যারা থাকতে চান এখানে চলে আসুন, জায়গা আছে পর্যাপ্ত পরিমাণে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
তোমার মেয়ন যেহেতু এতটুকু বড়, তাহলে আমার একটু জায়গা দাও, আমার রুম হয় না, একটু জায়গা দাও।
কিরে তুই কি ওরে জায়গা দিবি না? তোর অনেক বড়।
আমি পুরুষ মানুষের জায়গা নাই।
এই যে কাজটা হয়েছে কি, ও এই যে কোন জায়গায় আমরা অবশ্যই এখন সিটি গেটের খুব কাছাকাছি চলে আসছি। অতি শীঘ্রই আমরা সিটি গেটে নেমে পড়বো। দেন আমরা
আমরা এখন পৃথিবীর তৃতীয় আশ্চর্য দেখতে যাচ্ছি, আপনারা সবাই চোখ রাখুন।
না, বাংলাদেশের পতেঙ্গা নাকি ইউরোপ কান্ট্রির সাথে টক্কর দেওয়ার মতো একটা প্লেস তৈরি করছে। যদিও এটা শুনেছি, কিন্তু আমরা এখন সরজমিনে দেখব। সে একটা সময় বলতো নারী নাকি ছলনাময়ী, আর এখন সে আর সে এখন
নারী এক্সের ছলনাময়ী, খালি ধোকা দেয়। নারী ধোকা দিল ট্যুর ধোকা দেয় না, মোদের প্রফিট দেয়। এক্সের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারি মোরা।
আল্লাহ হাফেজ। আর যদি সিনজিতে না যান, ও এখানে এগারো নম্বর আছে।
ঠিক আছে, ধন্যবাদ। এগারো নম্বর, আচ্ছা ঠিক আছে। যাক, আমরা গন্তব্য এখানেই শেষ বাসের। ওনাকে টাটা। মেরিন ড্রাইভের মতো একটা রাস্তা নাকি আপনার ইয়ে দিয়ে যাওয়া যায়, তো সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেনজি সেনজি ভিতর থেকে।
অটো রিক্সা
Thank you, thank you thank you.
ঠিক আছে।
আমরা আসলে এখন এই পাশ দিয়ে যাব। আমরা পতেঙ্গা একটা ইউনিক রাস্তা দিয়ে যাবো। এই দিক দিয়ে বেসিক্যালি আসলে সাধারণত মানুষ যায় না ঘুরতে আসলে। এটা হচ্ছে পিটাক সমুদ্র পার মনে হয়, কি জানি একটা নাম। তো এই দিক দিয়ে আবার আপনার ডাক্তার কক্সবাজারের মেরিন ড্রাইভ যে রোড, ওইরকম একটা ফিল পাবেন। এই অলংকার বাজারে এইখান থেকে বিচের পার বিশ টাকা করে জনপ্রতি।
স্যার ওদের রিকোয়েস্টের কোথায় এখানে আসছে, নাহলে আসতাম না।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যাবো হচ্ছে ইয়াতে বিচে যাবো আর কি আমরা, হ্যাঁ সি বিচে যাবো।
আমি ওদিকে যাবো না, ওদেরকে সি বিচ যাবো, মানে আমি এখান থেকে নামাই দেবো, ওরা সিএনজি আসতাম না আমি জানি, আর রিকোয়েস্ট করছে যে
বাংলাদেশের সুন্দর একটা রাস্তা মেরিন ড্রাইভের মতো। সো এই uncle,
দিয়ে দেন, thank you.
thank you মামা, thank you.
আপনারা ওই আমি ওইখানে নামাই দিলে ওইখান থেকে আপনারা গাড়ি
Okay,
আপনি আপনি বলছেন দেড়শো টাকায় রিজার্ভ আসবেন, লোক নেন, সমস্যা
আমার এই পুরো ভিডিওতে ছিল যে ওনাকে আমি বলেছিলাম যে বিশ টাকা করে আমরা জনপ্রতি দিব,
বিশ টাকা পাঁচ টাকা কম
নাই, একশো টাকা।
কিন্তু উনি বলছিল পঁচিশ টাকা করে, কিন্তু আমরা বলছিলাম বিশ টাকা, সেটা বলে আমরা উঠছি। কিন্তু এখন উনি দাবি করতেছে পঁচিশ টাকা করে।
আপনারা পঁচিশ টাকা কম দিয়েছেন, আমার কথা কম দিয়েছেন,
এটা কিভাবে হয়? আমরা যে টুরিস্ট, আপনাদেরকে আমি বলেই উঠছি আমরা, আমি বিশ টাকা করে, আপনার ভিডিওতে আছে, সেটা ভিডিওতে আছে,
বলি উঠেন নাই, বলছেন যে আমি পঁচিশ টাকা লোকাল ভাড়া, রিজার্ভ হলে এখানে দুই আড়াইশো টাকা ভাড়া ভাড়া ছিল, তো লোকাল ভাড়া দেন, লোকাল ভাড়া দেন।
আমরা তো রিজার্ভ করে আসি নাই, ঠিক আছে, আমরা লোকাল ভাড়ায় বিশ টাকা দিছি, কিন্তু উনি আসলে একটু ঝামেলা করতেছে। আচ্ছা, উনি আমাদের সাথে এই পাঁচ টাকা নিয়ে আর কি, জনপ্রতি পাঁচ টাকা করে পঁচিশ টাকা আসে ওনার। তো আমরা আসলে বলে উঠছি ওনার কাছ থেকে যে বিশ টাকা করে, কিন্তু উনি আমাদের কাছ থেকে পঁচিশ টাকা চাচ্ছে। এইটা কি হলো কোনো এটা? ওই বিচের ওই যে বিচ, বিচের পাড়েই আমরা আছি।
একটা
এই রাস্তা চুজ করা হয়েছিল, আবার ভেঙেও গেছিল, আবার চুজ করা হয়েছে, আবার আসা হয়েছে।
কষ্ট ভাই, বুকটা ফাইটতে যাইতেছে যেন যেন বাড়া বেশি, মামারা টাকা।
আর এই হচ্ছে পতেঙ্গা বিচের ফিল। আমরা আসলে এই জায়গায় আসার জন্যই কি বাতাস, আহা আহ
আর দুটো ছবি লো। আওয়ার সময় সাগর পাতাই
এই রুটে বাস চলে না। তাহলে আমরা আসলে কিভাবে এখন পতেঙ্গা যাইতে পারি? এই এই সি বিচ ধরে যাব।
নেবে বিশ পঞ্চাশ টাকা করে নেবে।
এই যে এই পাশে সমুদ্র সৈকত, আর উনি এখানে জাল ঠিক করতেছে, সমুদ্রে হয়তো ওনারা মাছ মারে। ওনার কাছ থেকে কিছু ডাটা কালেকশন করলাম। আমরা এখান দিয়ে যদি হেঁটে যাই পতেঙ্গা সি বিচে, তাহলে আমরা আধা ঘন্টা সময় অর্থাৎ তিরিশ মিনিট আমরা পৌঁছে যেতে পারবো পতেঙ্গায়। আর যদি আমরা সিএনজি নিই তাহলে চল্লিশ পঞ্চাশ টাকা করে জনপ্রতি যেতে পারে, কিন্তু এখান দিয়ে বাস চলে না। কিন্তু আমাদের যে সিএনজি ড্রাইভার উনি বলছিল এখান থেকে বাস চলে, তো আমি যা দেখতে পাচ্ছি সেটা বাস চলে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানের যে সৌন্দর্যটা, এটা হিডেন সৌন্দর্য। চট্টগ্রামের সি বিচের একদম পাশ দিয়ে আহা সমুদ্র সৈকতের এটা হচ্ছে হিডেন সৌন্দর্য। কারণ এই দিক দিয়ে বেসিক্যালি পতেঙ্গায় যদি কেউ যায় এই দিক দিয়ে কেউ আসে না, কারণ এই সৌন্দর্য আসলে পাওয়া যায় না। এটা যদি আপনি বাস দিয়ে যান পতেঙ্গা তাহলে এই সৌন্দর্য পাবেন না, কিন্তু এই দিক দিয়ে যদি আসেন, এটা হচ্ছে অলঙ্কার থেকে ভিতরে বিশ টাকা, পিছনে সমুদ্র। কিন্তু আমরা এখন পতেঙ্গা যাওয়ার দুইটা পথ আছে, একটা হচ্ছে এই পাশ দিয়ে হেঁটেও যেতে পারবো, আর একটা হচ্ছে এই পাশ দিয়ে ওই পাশে গিয়ে তারপর সিএনজি অথবা অটো দিয়ে আমরা পতেঙ্গা যেতে পারবো। আর এই পাশে হচ্ছে পতেঙ্গার ফিল্ড, সমুদ্র। বাহ বাহ বাহ। এখন আমরা আসলে রাস্তার মধ্যে কাদা, এই জন্য এই পাশ থেকে ওই পাশে যেতে পারতেছি না, কিন্তু সামনে রাস্তা একসাথে মেবি হয়েছে, ওইখান থেকে এই পাশ থেকে ওই পাশে যেতে হবে, দেন সমুদ্রে চলে যাব।
কই যাইবেন আপনি?
এই লাইটের মই আকরাম আলী মনে করেন ওই সময়।
কি গাড়ি আছে? সিএনজি বাস টাস চলে এইদিকে?
না, বাস টাস না, ওই হুন্ডো মুন্ডো এইগুলো বেশি পাওয়া যায়।
অটো অটো চলে, অটো অটো
এগুলো বেশি পাওয়া যায়, অটো সিএনজি চলে।
না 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 না, হ্যাঁ, সিএনজি মিএনজি এগুলো।
কি সিএনজি চলে?
ফাইনালি চাচার এই অটোরিকশা দিয়ে আমরা রওনা দিলাম। কিন্তু আমি আশ্চর্য হলাম, এত সুন্দর জায়গা এইখান দিয়ে অথচ বাস চলে না, পর্যটন এইখান দিয়ে যাবে ওই রকম ব্যবস্থা অবশ্য নেই, তবে আছে, সেটা হচ্ছে সিএনজি অথবা বাইক। এক পাশে সমুদ্র, এক পাশে রাস্তা। রাস্তাটা ফ্যান্টাস্টিক, এক কথায় অসাধারণ করেছে এখানে। পুরো পরিবেশটা যেই রকম এক্সপেকটেশন রেখেছিলাম আমরা, এর থেকে মনে হয় ভালোটাই পেয়েছি। তো এখন উনি এত আন্তরিক ছিল, ওনার সাথে সেই রকম এনজয় করেছি আমরা সবাই, সেই রকম।
একজনের ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে, আমার সেই ছবিটা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, আমার সেই ছবিটা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
এই ট্রিপের সবচেয়ে আনন্দময় এবং এনজয়েবল টাইম ছিল এই মেরিন ড্রাইভ রাস্তায়। হ্যাঁ, মেরিন ড্রাইভ ঠিকই শুনেছেন, এইটা হচ্ছে পতেঙ্গার মেরিন ড্রাইভ, যেটাকে আমি নাম দিয়েছি স্পেশালি। বাতাস, সাগর, গর্জন, আহ কুল একটা ওয়েদার, অন্যরকম একটা এনজয় করেছি আমরা এখানে। চাচাকে নিয়ে, অর্থাৎ আমাদের ড্রাইভারকে নিয়ে আমরা অনেক এনজয় করেছি, গান বলেছি, আরও অনেকগুলো গান আছে আমাদের, সবগুলো দেওয়া তো সম্ভব না। আজকে চাচার আমাদের আরেকটি গানের মধ্যে দিয়ে এই রাস্তার যে journey টা সেটা সংক্ষিপ্ত করব, দেন সরাসরি এন্ট্রি নিব আমাদের কাঙ্ক্ষিত পতেঙ্গা।
মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে চুল কালো আখি কালো, কালো কালো আরো কাজলের চেয়েও কালো বলতে কি কেউ পারো, আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, ময়না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমরা গান বলতে বলতে পতেঙ্গা প্রায় দ্বার প্রান্তে চলে আসছি। এত কাহিনীর পর, এত গাড়ি চেঞ্জ করার পর আমরা ফাইনালি আসলাম পতেঙ্গা। বাহ, এই সমুদ্রের পাশ দিয়ে হাঁটাটাও মজা লাগে। হ্যাঁ, এই হিডেন যে রুটটা আছে, যেটাকে আমরা আসলে মেরিন ড্রাইভ থেকে সুন্দর বলবো, এই রাস্তা দিয়ে আসার উপায়টা ছিল এরকম। আমরা অলংকার থেকে নেমে অলংকার থেকে নেমে আমরা আসছি বিশ টাকা করে ভাড়া দিয়ে নদীর পাড়ে। ওইখান থেকে আবার প্রায় আড়াইশো টাকা ভাড়া লাগছে অটো দিয়ে পাঁচজনের। আমরা আসছি ফাইনালি পতেঙ্গা, পতেঙ্গাতে আসছি সমুদ্রে। তবে গতকালকে চট্টগ্রাম বিভাগে প্রচুর বৃষ্টি হয়েছে, সেজন্য আসলে আমরা পাহাড়ের যে ওয়েদারটা ছিল ওইখানে যখন ঘোরাঘুরি করছি তখন ঝর্ণাটা খুব ভালো পেয়েছি। তবে এইখানে সবই সুন্দর, কিন্তু একটা জিনিস আমার কাছে ভালো লাগে না, সেটা হচ্ছে পানি। এর আগে আমি শুনেছিলাম, অবশ্য এর আগে আমি এখানে আসিনি, তবে পানি নাকি ভালো না পতেঙ্গা, আসলেই পানি ভালো না, এখানে পানি প্রচুর ময়লা পানি। পতেঙ্গা
আমরা সকাল দশটায় পতেঙ্গা এসে পৌঁছে গিয়েছিলাম। সো সেক্ষেত্রে আমাদের হাতে অনেক সময় ছিল এবং আমরা পতেঙ্গার জোয়ারটা পেয়েছিলাম। মূলত সকালের দিকে অর্থাৎ দুপুরের সময়টাতে খুবই ভালো জোয়ার পাবেন, ফলে সিঁড়িতে পানি চলে আসে, খুবই ভালো লাগে। এই পতেঙ্গাটা আরো ফুটে ওঠে অনেক সুন্দর করে। সো আমরা দুপুরে এখানে একটু এনজয় করেছি। রোদের কারণে আমরা একটু ছায়ার দিকে ছিলাম, বিশেষ করে ওই দিন প্রচন্ড লেভেলের রোদ উঠেছিল। এর আগে দুই দিন প্রচন্ড লেভেলের বৃষ্টি হয়েছিল, যেদিন আমরা পাহাড়ে ঝর্ণায় গিয়েছিলাম, কিন্তু ঠিক তার পরদিন যেদিন আমরা পতেঙ্গা এসেছি এদিন প্রচন্ড লেভেলের রোদ ছিল, যার ফলে আমরা একটু টায়ার্ড হয়ে যাই, দুপুরে একটু রেস্ট নেই এখানে।
পাওয়ার ব্যাংক শেষ আছে।
তো বেশ কিছুক্ষণ বিচে থাকার পর এখন আমরা যাচ্ছি দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। সবচেয়ে চ্যালেঞ্জিং এর বিষয় হচ্ছে আমাদের ভালো একটি হোটেল খুঁজে নেওয়া, যেখান থেকে আমরা ভালো হাইজিন মেনটেন করা খাবার পাবো। কারণ ট্যুরে আসার পর যদি হাইজিন মেনটেন না থাকে, যে কোনো লোকাল হোটেল থেকে আমরা খেয়ে ফেলি, তাহলে আসলে পেট খারাপ করবে আর পুরো ট্যুরের মজাটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা একটা ভালো হোটেলে যাই যেখানে আমরা ভালো খাবার পাবো, খেতে পারবো। তবে এখানে একটু বলে দিই, আহ যা দেখতেছেন স্ক্রিন আর কি বলবো।
দুপুরে প্রচণ্ড খিদা এবং ফোনে চার্জ না থাকার কারণে আমি হোটেলের ভিতরের অংশটুকু ধারণ করতে পারিনি, কারণ হোটেলে আমার ফোনটা চার্জ দিয়েছিলাম। তো
দুপুরে এখানে এসে পৌঁছাই, তখন এখানে ছিল জোয়ার। এখন তারপর দুইটার দেড়টা দুইটার দিকে এখানে বাটা চলে আসছে, এখন বাটাই চলতেছে। আর ওই সময় পর্যটক ছিল না, ঠিকই সমুদ্র সৈকতটা সুন্দর ছিল। এখন পর্যটকের সংখ্যা বেড়ে গেছে এবং সমুদ্র সৈকতটাও দেখতে ভালো লাগতেছে, যেহেতু পর্যটক আসলে পর্যটক কেন্দ্রে পর্যটককে দেখতে ভালো লাগে, আর সমুদ্র সৈকত তো অবশ্যই একদম ফ্যান্টাস্টিক। এই হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল। আমরা যখন দুপুরে এখানে এসে পৌঁছাই তখন আসলে পুরো বিচ একদম ফাঁকা ছিল। এই যে এখানে যে মানুষগুলো দেখতেছেন আসলে ওরা ছিল না তখন। তো বিগত এক থেকে দেড় ঘন্টার মধ্যে এখানে প্রচুর পরিমাণ পর্যটক চলে আসছে। এটা আমরা ভাবছিলাম বিকেলে একটু ফটোশুট করবো। এই যে আমার বন্ধু ইমন, ওর খুব কষ্ট আর কি ফটোশুট করতে ইচ্ছে ছিল, কিন্তু এখন তো পর্যটক বেড়ে গেল। আসলে আমরা ধারণাই করতে পারি না এত পর্যটক হবে এখানে। আর ওই পাশে তো পুরাই বুকিং, একদম গিজি গিজি একটা অবস্থা।
হিজিবিজি হিজিবিজি মানুষে
এখন আমাদের দায়িত্ব কি, উপরে বসে বসে সুন্দর সুন্দর শর্ট যদি পাই তাহলে এগুলো নেওয়া, দেন আর সমুদ্রের ফিল নেওয়া।
মানুষ
যদি এখন সূর্যটা একদম কপাল বরাবর ওই উপরে,
মানুষে মানুষে হিজিবিজি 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 হিজিবিজির মধ্যে আমরা একটু উপরে একাকি বসে আছি।
একাকি বসে বসে হিজিবিজি দেখছি। ওই যে দেখেন কিউট ফ্যামিলি, ভালো লাগতেছে। সমুদ্রের পাশে পানি, সমুদ্রে নামার থেকে বেশি ভালো লাগে আসলে পাড়ে বসে যেই শব্দটা শোনা যায় পানির উপভোগ, এটা আসলে ফিল করার বিষয় ডিপলি।
উপভোগ করা।
পানির শব্দ, শ শ একটা শব্দ আছে, এটা হচ্ছে ঢেউয়ের।
এই এটা খুব বড় বড় ঢেউ হইতেছে কক্সবাজার।
সমুদ্রের পাড়ে একাকি বসে কি ভালো লাগে?
এবারে একা কই তুই, আমরা তো
যদিও ভাবতেছিলাম ও তোরা তো আছস, কিন্তু প্র্যাকটিক্যালি যদি জীবন ধারার হিসাব করি তাহলে আমি একাই, সঙ্গী তো নেই, জীবন সঙ্গীর যে শব্দটা আমরা উচ্চারণ করি সেটা তো নেই। সমুদ্রের পাড়ে আসবেন, এই দেখেন এখানে সুন্দর সুন্দর ফ্যামিলি নিয়ে আসছে, cute cute family,
see you see you.
cute cute family. ওই হিসাব করলে আমরা পুরাই সিঙ্গেল।
এই অঞ্চলটি বহু পুরনো সময় থেকেই গুরুত্বপূর্ণ ছিল, কারণ কর্ণফুলী নদী হয়ে চট্টগ্রামের বাণিজ্য চলত। ষোলোশো শতকে আরাকান, পর্তুগিজ ও মগ জলদস্যুরা এই এলাকায় আসা যাওয়া করত। কর্ণফুলী মোহনার কাছে হওয়ায় এটি নৌ আক্রমণের জন্য গুরুত্বপূর্ণ স্থান ছিল। ব্রিটিশ আমলে পতেঙ্গা বন্দরের কাছাকাছি এলাকায় প্রতিরক্ষা ও বাণিজ্যের কারণে ব্যবহৃত হতো। পাকিস্তান আমলে চট্টগ্রাম বন্দর প্রসারণ এবং এয়ারপোর্ট নির্মাণের জন্য পতেঙ্গা কৌশলগতভাবে আরও গুরুত্বপূর্ণ পায়। বর্তমানে পতেঙ্গা শুধু সি বিচ নয়, বরং চট্টগ্রাম বিমানবন্দর ও চট্টগ্রাম বন্দরের কাছে হয় বাণিজ্য ও পর্যটনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
উনিশশো নব্বইয়ের দশক থেকে এটি পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। সৈকতে কংক্রিটের ব্লক বসানো হয়েছে বাংলো রোডে। এখন সেখানে আধুনিক ফুড কোর্ট, সি ওয়ার্ল্ড, ঘোড়ায় চড়া, বোট রাইড আর সমুদ্রের দর্শনের জন্য নানা ব্যবস্থা আছে। চট্টগ্রাম ভ্রমণের শেষ দিনে আমরা এসেছিলাম পতেঙ্গা সৈকতে। মাত্র দুই দিন আগে এখানে ছিল টানা বৃষ্টি, কিন্তু আজকে আমরা এখানে এসে দেখি আকাশটা ছিল রোদে ভরা। প্রচণ্ড সূর্যের আলো থাকলেও পরিবেশটা ছিল অদ্ভুতভাবে কুল, যেন সমুদ্র নিজেই শীতলতা ছড়িয়ে দিচ্ছে। আমি আর আমার বন্ধু বান্ধবরা সৈকতের পাড়ে বসে পুরো বিকেলটা কাটিয়েছি। সামনে ছিল অসংখ্য পর্যটক, সবাই যেন নিজেদের মতো করে উপভোগ করছিল সমুদ্রের অনন্য রূপ। ভেসে আসা ঢেউয়ের শব্দ, পানির আর সেই দিনের অনুকূল আবহাওয়া সব মিলে আমাদের এই সফরের শেষ মুহূর্তগুলোকে করে তুলেছিল আরও বিশেষ। পতেঙ্গার এই বিকেলটাই যেন আমাদের ভ্রমণের এক অনন্য অধ্যায়, যেখানে আনন্দ, প্রশান্তি আর প্রকৃতির সৌন্দর্যে মিলেমিশে তৈরি করেছে এক স্মরণীয়। পতেঙ্গা আসার পুরো রাস্তার এনজয় এবং পতেঙ্গার এই বিকেলটাই যেন আমাদের ভ্রমণের এক অনন্য অধ্যায়, যেখানে আনন্দ, প্রশান্তি আর প্রকৃতির সৌন্দর্যে মিলেমিশে তৈরি করেছে এক স্মরণীয় স্মৃতি। আজকে এই ভ্রমণের ইতি টানছি এখানেই। নেক্সটে আমাদের এক্সপ্লোর হবে নতুন কোনো প্লেসে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।